সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো পিয়াজকলি আলু দিয়ে ভাজি। এখানে পিয়াজকলি ও আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজকলিগুলো ধুয়ে ফ্রাই প্যানে তুলে দিলাম। এখন আস্তে আস্তে আলুগুলো তুলে দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই হিসেবে মরিচ দিবেন। হলুদ গুঁড়ো, লবণ ও রসুন বাটা দিয়ে দিলাম। জিরা গুঁড়া ও তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আগের লোকেরা বলতো তরকারি ভালোভাবে মাখলে নাকি স্বাদ বেশি হয়, তাই আপনারা একটু ভালোভাবে বেশি করে মাখবেন। মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে বসাই দিলাম। যতক্ষণ না পানি টানবে ততক্ষণ জাল করে নেব। কয়েক মিনিট পর ফিরে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন পানি টেনে গেছে। এখন তরকারিটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।